তো প্রিয় ছাত্রছাত্রীরা, যারা ফার্স্ট মেরিট লিস্টে সুযোগ পাওনি বা কোনো কারণে ক্যান্সেল হয়েছে, অর্থাৎ ভেরিফিকেশনে ক্যান্সেল হয়েছে বা কলেজ বাছাই করার ক্ষেত্রে দেখা গেছে যে তোমার ফার্স্ট প্রিফারেন্স কলেজ দিয়েছো এবং ফার্স্ট প্রিফারেন্সের সেকেন্ড থার্ড প্রত্যেকের নাম এসেছে, কিন্তু ফার্স্ট প্রিফারেন্সে কলেজটা তুমি ভর্তি হতে চাও না, এই কারণে তোমার ভর্তি ইতিমধ্যেই ক্যান্সেল হয়েছে এবং তুমি ওয়েট করে আছো যে সেকেন্ড লিস্ট কবে ভর্তি হওয়া শুরু হবে এবং সেখানে ফর্ম ফিল আপ করবে। তবে এই মুহূর্তে সবচেয়ে একটা সুখবর যে ইতিমধ্যেই রাজ্য সরকার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে WBCAP অর্থাৎ সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে ওয়েস্ট বেঙ্গলের যে ভর্তি শুরু হয়েছিল, অর্থাৎ সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে, তো সেন্ট্রাল পোর্টালের মাধ্যমে যে ভর্তি পরীক্ষা শুরু, তাতে ছেলেমেয়ের কিন্তু হাফের বেশি এখনও সিট খালি আছে, অর্থাৎ ছাত্রছাত্রীর সংখ্যা পাওয়া যাচ্ছে না। অর্থাৎ প্রত্যেকটা কলেজে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সিট খালি আছে। তো যে যে সাবজেক্ট নিতে চাও সব সাবজেক্টে অনার্স কিন্তু অনার্স এবং পাশের যে কোর্স সেগুলো সবই খালি আছে। তোমরা শুধু মাথা ঠিক রাখো এবং কোন সাবজেক্টটা নিতে চাও সেই সাবজেক্টটা নিয়ে কিন্তু প্রত্যেকটা কলেজে সেকেন্ড যে ভর্তির ডেট আছে 8ই আগস্ট, তো সেখান থেকে ফর্ম ফিল আপ করবে এবং নির্দিষ্ট একটাই কলেজ ভালোভাবে পছন্দ করবে, সেই কলেজটাই কিন্তু তুমি সে অনার্স নিয়ে তোমরা ভর্তি হতে পারবে। তো আজকের আমরা বিজ্ঞপ্তিটা দেখে নেব যে কি কি আছে আসন ফাঁকা কোন কোন কলেজে। তবে তোমাদের ভালো হয়েছে যে তোমরা প্রথমে অনেকে ভর্তি হতে পারো চিন্তাগ্রস্ত ছিলে, মাথার মধ্যে অনেক চিন্তা ভাবনা করছিলে কী করবো কী করবো, কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে গেছে। তোমরা প্রত্যেকে নিজে নিজ ভালো কলেজে নিজের পছন্দ কলেজে ভর্তি হতে পারবে তোমার সাবজেক্ট নিয়েই। তো চলো আমরা আজকে বিজ্ঞপ্তিটা দেখে নিই। তো প্রথমে একটা চিত্র দেখে নজর রাখো তোমরা। কলেজ 461, বিশ্ববিদ্যালয় 16টি, স্নাতকের মোট কোর্স 7217টি, মোট আসন 9,48,787টি। প্রথম দফায় ভর্তি হচ্ছে 4,05,000, অর্থাৎ প্রায় 5 লাখ আসন এখনও ভর্তি হতে বাকি রয়েছে। এবার দেখো একটা কলেজের চিত্র দেখাই। বনগাঁ কলেজে অনার্সের 1622টি আসনের মধ্যে, অর্থাৎ সিট আছে 1622, তার মধ্যে ভর্তি হচ্ছে মাত্র 146 জন। বুঝতে পারছো? তাহলে তোমাদের কত সুযোগ আছে, নির্দিষ্ট যে সাবজেক্টে পড়বে সেই সাবজেক্ট চয়েস করে যে কলেজ পছন্দ করবে ভাবছিলে মনে মনে, সেই কলেজে কিন্তু চান্স পাবে। কলেজের ভর্তির প্রথম পর্যায়ে কাজ শেষ হয়েছে, ভর্তির আবেদন বেশি হলে জেলায় কলেজগুলোতে ভর্তির হার নিম্নমুখী বলে জানা গেছে, যেমন একটা বনগাঁ কলেজ। এবার যাব রাজ্যের বিস্তারিত কলেজের সিট সংখ্যা খবর নিয়ে। স্নাতক সিট পূরণে এবার স্কুলকে মাঠে নামার নির্দেশ। ক্যাপে রাজ্য জুড়ে ভরেনি অর্ধেক সিট, অর্থাৎ স্কুলকে মাঠে নামার জন্য নির্দেশ দিচ্ছে উচ্চশিক্ষা পর্ষদ। স্কুল থেকে পাশ করে বেরিয়ে গিয়েছেন উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়ারা, কিন্তু তারা কি কলেজে ভর্তি হয়েছেন নাকি যোগ দিয়েছেন কোনো কাজে, আপাতত তা জানার দায়িত্ব বর্তমান সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উপরে। ফোন করে প্রাক্তন ছাত্রদের কাছে জানতে চাওয়া হবে এসব প্রশ্ন উত্তর। কেন এই উদ্যোগ? রাজ্য জুড়ে অভিন্ন ভর্তির পোর্টালের ক্যাপের মাধ্যমে প্রথম দফায় স্নাতকের অর্ধেক সিটও ভরেনি। এই পরিস্থিতিতে মপ আপ বা দ্বিতীয় রাউন্ডে যাতে এখনও বাড়িতে বসে থাকা ছাত্রছাত্রীরা স্নাতক ভর্তির আবেদন করেন সে ব্যাপারে তৎপর উচ্চশিক্ষা দপ্তর। নিয়ম অনুযায়ী কলেজে ভর্তি না হওয়া পড়ুয়ারা স্নাতকে আবার 8 থেকে 17 আগস্টের মধ্যে আবেদন করতে পারবেন। সে কারণে বিভিন্ন জেলা বিদ্যালয় ডিআই মাধ্যমে মঙ্গলবার সন্ধ্যায় স্কুলে স্কুলে বিজ্ঞপ্তি পাঠিয়ে 2024 সালে উচ্চ মাধ্যমিক পাশ সমস্ত ছাত্রদের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করতে প্রধান শিক্ষকদের নির্দেশ দিয়েছেন। বলা হয়েছে, ক্যাপের মাধ্যমে কতজন পড়ুয়া এখনও পর্যন্ত কলেজে ভর্তি হয়েছে তা দ্রুত জানাতে হবে। সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করেও আজ পর্যন্ত কতজন ছাত্রছাত্রী কলেজে ভর্তি হয়নি, তাদের মধ্যে কতজন পড়াশোনায় আগ্রহী নন সে তথ্য জানতে হবে। এমনকি উচ্চ মাধ্যমিক পাশ করে যারা ইতিমধ্যে কাজে ঢুকে পড়েছেন তাদের ব্যাপারে বিশদ তথ্য জমা দিতে হবে। ক্যাপের দায়িত্বে থাকা উচ্চশিক্ষা দপ্তরের এক কর্তা জানান, উচ্চ মাধ্যমিক পাশে যে সমস্ত ছাত্রছাত্রী এখনও ভর্তির জন্য পোর্টালে নাম লেখাননি তাদের মপ আপ রাউন্ডের আগে খুঁজে বের করার চেষ্টা চলছে। শুধু তাই নয়, কতজন ছাত্রছাত্রী পড়াশোনা করতে ভিন রাজ্যের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে, তারা কোন ধরনের কোর্সে ভর্তি হয়েছে, রাজ্যে জয়েন্ট অথবা অন্য কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হয়েছে কি না তারও হিসেব রাখতে চায় বিকাশ ভবন। এমনকি স্কুলগুলো সংশ্লিষ্ট ডিআইদের কাছে এই তথ্য জমা দিলে জানা যাবে উচ্চ মাধ্যমিক পাশের পর কতজন ছাত্রছাত্রী স্কুল ছুট হয়েছেন। বিদ্যালয় পরিদর্শকরা মঙ্গলবার সন্ধ্যা 7টা নাগাদ এই নির্দেশিকা পাঠিয়ে বুধবার বেলা 1টার মধ্যে পুরো পরীক্ষাটা শেষ করতে বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের পরামর্শ দিয়েছিল, যা নিয়ে ক্ষোভ ছড়ায় স্কুল শিক্ষা মহলে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র বলেন, উচ্চ মাধ্যমিক পাশ করে পড়ুয়ারা স্কুল ছেড়ে বেরিয়ে গেছে। এত কম সময়ে তাদের সকলের সঙ্গে যোগাযোগ করে তথ্য সংগ্রহ করা খুবই কঠিন। যদি বিকাশ ভবনের কথার দাবি, 29 ও 30 জুলাই সমস্ত স্কুলের প্রধান শিক্ষক শিক্ষকদের সঙ্গে এ ব্যাপারে ভার্চুয়াল কনফারেন্সের বিষয়ে আলোচনা হয়েছিল, তাই সমস্যা হওয়ার কথা নয়। তো এই দেখতে পাচ্ছ তোমরা রাজ্যের কলেজের সিট সংখ্যা এবং কোন কোন কলেজের সিট সংখ্যা ভর্তি হয়ে গেছে এই নিয়ে চিন্তা ছিলে। তোমাদের মপ আপ রাউন্ডে নিয়ে চিন্তা আছে অনেকে, তো মপ আপ রাউন্ডের চিন্তা ছেড়ে দাও। আর নির্দিষ্ট কোন সাবজেক্ট নেবে সেটা নিয়ে চিন্তা করো এবং যে কলেজে আবেদন করবে সেই কলেজে কিন্তু ভর্তি হতে পারবে। ভর্তি হবে তোমরা চিন্তা করছিলে, এবার স্কুল কলেজ দুজন মিলে লেগেছে যে কীভাবে স্টুডেন্টদের ভর্তি করতে হবে কলেজে। প্রচুর প্রচুর সিট সংখ্যা, অর্থাৎ 5 লক্ষ সিট সংখ্যা এখনও খালি বিভিন্ন কলেজে ভর্তি হওয়ার জন্য। তো সকলের কেমন লাগছে চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে। আর চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই ধরনের নিত্য খবর পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকো।